জাতীয় নাগরিক পার্টি এনসিপি sylhet জেলা ও মহানগর কর্তৃক প্রেস কনফারেন্স, তারিখ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। বিষয়: মিথ্যা প্রতিবেদন প্রসঙ্গে এনসিপি sylhet জেলা ও মহানগরের অবস্থান। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সুধী গণমাধ্যম কর্মী, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সম্প্রতি কয়েকটি জাতীয় স্থানীয় গণমাধ্যমে sylhet-এর সাদা পাথর সংশ্লিষ্ট পাথর লুটপাটের ঘটনায় জাতীয় নাগরিক পার্টি sylhet জেলার প্রধান সমন্বয়কারী জনাব নাজিমুদ্দিন শাহান এবং sylhet মহানগরের প্রধান সমন্বয়কারী জনাব আবু সাদেক মোহাম্মদ খায়রুল ইসলাম চৌধুরীর নাম উল্লেখ করে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আমরা তা গভীর উদ্বেগ, দুঃখ এবং বিস্ময়ের সঙ্গে গ্রহণ করেছি। প্রকাশিত প্রতিবেদনে রাষ্ট্রীয় সংস্থা দুদকের একটি কথিত রেফারেন্সের উল্লেখ থাকলেও কোনো সুনির্দিষ্ট অভিযোগ, তদন্ত প্রতিবেদন কিংবা কোনো বিশ্বাসযোগ্য সুনির্দিষ্ট তথ্য উপস্থাপন ছাড়াই আমাদের নাম সেখানে জুড়ে দেওয়া হয়েছে। আমরা মনে করি এই উপস্থাপনাটি একপাক্ষিক, তথ্য বিচ্যুত এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। এই প্রতিবেদন পাথর লুটের মূল কালপ্রিটদের আড়াল করার একটা পন্থা। জাতীয় নাগরিক পার্টি একটি নৈতিক, জনমুখী ও গণমানুষের অধিকার ভিত্তিক রাজনৈতিক প্ল্যাটফর্ম। আমাদের পথ চলা কোনো সুবিধাবাদী গোষ্ঠীর নয়, বরং দুই হাজার চব্বিশ সালের চব্বিশ জুলাইয়ের গণ আন্দোলনে শহীদ ও আহতদের আত্মত্যাগের পরিশুদ্ধ। আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এ যাত্রা শুরু করেছি। এনসিপির রাজনৈতিক চাওয়া বাংলাদেশের দুর্নীতিবাজ, লুটেরা ও ক্ষমতার অপব্যবহার অপব্যবহারকারীদের নয়, বরং দেশপ্রেমিক, সাহসী ও সৎ মানুষেরই নেতৃত্ব থাকবে। আমরা তিনশত ষাট আউলিয়ার পুণ্যভূমি sylhet এনসিপির জেলা ও মহানগরের প্রধান সমন্বয়কারীগণ দৃঢ়ভাবে ঘোষণা করছি, আমরা গণমাধ্যমকে সবসময় শ্রদ্ধার চোখে দেখি। সাংবাদিকরা জাতির দর্পণ। আমরা বিশ্বাস করি কোনো সংবাদ প্রচারের আগে তথ্য যাচাই ও সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য গ্রহণ করা সাংবাদিকতার মূলনীতি। এই প্রেক্ষিতে আমরা চাই সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলি যেন প্রকাশিত প্রতিবেদন পুনর্বিবেচনা করে বিভ্রান্তিকর তথ্য উপস্থাপনাকে সংশোধন করে সাংবাদিকতার নৈতিকতা নৈতিকতার দৃষ্টান্ত স্থাপন করে। ভবিষ্যতে জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে যে কোনো প্রতিবেদনে ভারসাম্য, নিরপেক্ষতা এবং সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য অন্তর্ভুক্ত করা হোক। আমরা এই বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করেছি এবং প্রয়োজনে দেশের প্রচলিত আইনের মাধ্যমে আমরা এর প্রতিকার চাইতে বাধ্য হবে। জাতীয় নাগরিক পার্টি sylhet জেলা ও মহানগর দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ, স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনগণের অধিকার রক্ষায় অবিচল থাকব এবং ষড়যন্ত্র, অপপ্রচার ও অন্যায়ের বিরুদ্ধে অগ্রভাগে থাকব। পরিশেষে আমরা আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমরা এই পাথর সংক্রান্ত কোনো কর্মে কোনো সংশ্লিষ্টতা নেই। দুদক ও দুদকের বরাতে সংবাদ মাধ্যমগুলো সম্মানহানিকর রিপোর্টে আমাদের সংশ্লিষ্টতা যদি প্রমাণ করতে না পারেন, তবে অবশ্যই দুঃখ প্রকাশ করবে। অন্যথায় আমরা বাংলাদেশের আইনের প্রতি ভরসা রেখে আইনের আশ্রয় নিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা দুজনের বিরুদ্ধে আমাদের ছবি আসছে, নাম আসছে। আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনাদেরকে যে আমাদের তিল পরিমাণ এখানে ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের ন্যূনতম যদি কোনো সম্পর্ক কেউ প্রমাণ করতে পারেন, তাহলে দেশের আইনে যে বিচার হবে সেই বিচার আমরা নিতে রাজি আছি। আর যদি আমাদের এটা প্রমাণ করতে না পারেন, তাহলে যে সংস্থাগুলো বা যে গণমাধ্যমগুলো আমাদেরকে নিয়ে এ ধরনের বিভ্রান্তিকর রিপোর্ট করেছে, আমি আশা করব আপনারা এটা দুঃখ প্রকাশ করবেন। ধন্যবাদ। আসলে এটা আসলে আমরা এখনো পর্যন্ত দুদক থেকে কোনো রিপোর্ট পাই নাই। এখনো পর্যন্ত শুধু মনে হয় ফেসবুকে আমরা একটা রিপোর্ট দেখেছি বিয়াল্লিশ জনের, ওইখানে কোনো আমার কিছু নাই আসলে ফেসবুকে দেখা। আমরা চেষ্টা করতেছি যে দুদকের কাছ থেকে আমরা স্পষ্ট রিপোর্টটা পাওয়ার, এবং আমরা কেন্দ্রেও আলাপ করেছি, আমাদের জাতীয় নাগরিক পার্টি কেন্দ্র থেকেও আমাদেরকে বলা হয়েছে ওইটা অলরেডি দুদকের কাছ থেকে কেন করছে বা কিভাবে করছে, কিভাবে রিপোর্ট করছে, এটা আমরা জানবো। আমরা আসলে যাইনি, আমরা অফিসে আজকেই যাব। আমরা আসলে এই আজকে সংবাদ সম্মেলন দুইটা থাকার কারণে জেলা এবং sylhet প্রেস ক্লাবে আমরা এখনো যেতে পারি নাই। তবে আমরা আমাদের কেন্দ্রের সাথে আলাপ করেছি, দুদকের সাথে আমাদের এই যোগাযোগ হবে, আমরা যাব এবং এই বিষয়টা আমরা স্পষ্ট করতে চাই। আসলে সিলেটের একটা প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা, এটা আমাদের গর্বের জায়গা, এই জায়গাটা নষ্ট হোক এটা আমরা কেউ চাই না সিলেটবাসী হিসাবে। কিন্তু যারা যে দুষ্কৃতিকারীরা এই কাজটি করেছে, এরা মানে আইনের আওতায় মানে আওতায় অবশ্যই আসা উচিত এবং এদের বিচার কার্য আমরা চাই আসলে সঠিক তদন্ত হোক এবং যারা দোষ করেছে ওরা যেন বিচারের আওতায় আসে। আর যারা আমাদের মতো নির্দোষ মানুষ, আমরা কোনো কিছুতেই জড়িত নয়, আমাদের নামে মানে কিভাবে আসলে এই এই বিষয়গুলো যাচ্ছে সেটা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। সংস্পর্শ কোনোভাবেই নাই। আমি ব্যর্থহীন ভাষায় আপনাদের বলতে চাই, আমাদের কোনো সংশ্লিষ্টতা কোনোভাবেই এখানে নাই। sylhet এবং মহানগরের সবাই আমরা কেউ এখানের সাথে, আমরা পাথর কুয়ারি নিয়ে আমরা আমাদের মধ্যে মিটিং করেছি, আমরা আমাদের মধ্যে সার্চ করেছি, আমাদের মধ্যে কারো কোনো সংশ্লিষ্টতা এখানে আমরা পাই নাই।
জাতীয় নাগরিক পার্টি sylhet মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত সাংবাদিক সম্মেলনে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, sylhet জেলা এবং মহানগরে জেলা এবং মহানগর।
প্রথম যে নিউজটা গণমাধ্যমে আইছে, সমকালের যে নিউজটা, এটা আমরা এখনো পর্যন্ত দুদকর কোনো সুনির্দিষ্ট কাগজপত্র এখনো আমরা পাইছি না। না পাওয়ার কারণেও আসলে গণমাধ্যমগুলা এই এই নিউজ প্রকাশ করার কারণেও আমরা আসলে মানে বিষয়টা আমাদের কাছে খুব খারাপ লাগছে। আমরা এই আমরা অলরেডি সমকালের অফিসে গেছি, একটা প্রতিবাদও দিয়েছি, ওনারা প্রতিবাদ।